নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর এসো গল্প শুনি বিভাগের ভীষণ জনপ্রিয় অনুষ্ঠান হচ্ছে অনুগল্পের আসর, তাই না?
একদম।
এবং সেই অনুগল্পের আসর আমরা আজ বেশ কিছুদিন ধরেই প্রতি মাসে সেরা সেরাকে আমরা এখানে পুরস্কৃত করছি, অভিনন্দন দিচ্ছি, সাক্ষাৎকার নিই, এইটা আমাদের চলছে।
অভিনন্দিত করি,
এবারে আমরা এই দু হাজার চব্বিশের গত জুন মাসে যেখানে বিষয় ছিল জামাই ষষ্ঠী, সেই বিষয় সেরা সেরা নির্বাচিত হয়েছিলেন কোন্নগরের তমিকা ঘোষ। আপনাকে অভিনন্দন এবং শ্রীরামপুর বেতারবাণীতে আসার জন্য স্বাগত জানাই। এবারে ওনার সঙ্গে আলাপচারিতায় থাকছি আমি অনিলেশ গোস্বামী এবং
আমি শ্রবণ পালন চট্টোপাধ্যায়।
আচ্ছা তমিকা দেবী, প্রথম যখন খবরটা আপনার কাছে পৌঁছলো আপনি সেরা সেরা হয়েছেন, কিরকম মানে প্রতিক্রিয়া কিরকম হলো?
অবশ্যই খুবই খুশির খবর এবং মানে লেখা যে এতজনের ভালো লেগেছে, আপনাদের সকলের ভালো লেগেছে, সেই জন্যই তো এত ভালো ভালো লেখার মধ্যে থেকে আমার লেখাটাকে সেরা বাছা হয়েছে। অবশ্যই খুবই আনন্দ পেয়েছি।
আসলে আপনার গল্পটা যে দিকটা আমরা মানে বিচার্য হয়েছিল সেটা হচ্ছে গল্পটার মধ্যে অন্যের সঙ্গে যেটা তফাৎ করে দিয়েছে সেটা হচ্ছে গল্পটার মধ্যে মানবিকতা, মূল্যবোধ, স্নেহ, একাত্মতা, এই সব পয়েন্টস গুলো না আপনি খুব ভালো বার্তা দিয়েছেন সমাজে।
হ্যাঁ ঠিক,
আমরা পরে গল্পটা তো পাঠ করব,
পাঠ তো করবই,
আমাদের মনে হয়েছে এই বার্তাটা সমাজের জন্য দরকার।
ঠিকই তাই, ঠিকই তাই।
আপনি কি শুধুই গল্প লেখেন না কিছু
না, কবিতা,
আর কি করেন?
উপন্যাস টুকটাক।
আরে বাবা,
ও উপন্যাস, উপন্যাসও হাত দিয়েছেন নাকি আছে?
চেষ্টা করা হয়। হ্যাঁ, উপন্যাস উপন্যাস আছে, অনলাইন প্ল্যাটফর্মে আছে।
তাই? আচ্ছা,
অনলাইন।
প্রতিভাধর, অনেক কিছু করেন।
হ্যাঁ বাহ।
আর আর কি করেন, মানে কালচারাল অ্যাক্টিভিটিস আর কি আছে?
আর এই টুকটাক গান টান করা হয়, আবৃত্তি আগে করতাম, এখন খুব একটা করা হয় না। গানের চর্চাই টুকটাক চেষ্টা করা হয় আর কি, ব্যস্ত সময়।
বাহ,
তা আপনি এমনি পেশায় কি?
আমি পেশায় একজন শিক্ষিকা।
শিক্ষিকা। কি কি বিষয় কি?
বিষয় ইংলিশ।
কোন স্কুলে আপনি?
আমি সিঙ্গুরে আছি, সিঙ্গুরের ডিডি ভারতী বিদ্যালয় বয়েজ।
অনেক দূর বাড়ি থেকে, কষ্টকর ব্যাপার।
হুম,
এখন তো ট্রান্সফারের ব্যাপারটা এসেছে, সেটা মাথায় রাখবেন। আমি জানি না নিয়ম টিয়মগুলো, তবে
না, চেষ্টা তো করতেই হবে কাছাকাছি যদি হয়, কারণ যাওয়া আসায় একটা ভীষণ সময় বেরিয়ে যায়,
কাছাকাছি
যাওয়া আসা একটা সময় অবশ্যই চলে, এবং বাড়িতে সংসার সামলে অসুবিধে হয়। আবার এই স্কুলে আমার প্রায় পনেরো বছর হতে চলেছে, এবং সেই জায়গা এবং আমার ছেলেদের সাথে আমি পুরো মানে একাত্ম হয়ে গেছি, তাই ছেড়ে আসার একটা ব্যথাও কোথাও কাজ করে।
দায়িত্ব।
সেই কারণে চেষ্টা করতে হবে ভবিষ্যতে, এখনো সেরকম ভাবে করিনি।
মানে একটা মানে একটা একটা মায়া পড়ে গেছে স্কুলের প্রতি, ন্যাচারাল।
হ্যাঁ, একটা মায়া পড়ে গেছে বছরের পর বছর।
আপনি লেখালেখি যে ব্যাপারটা প্রথম কিভাবে শুরু হলো? একটা সবাই থাকে তো একটা অনুপ্রেরণা বা একটা ঘটনা, একটা কিছু একটা, কোন সময় থেকে?
লেখালেখি শুরু হয় মোটামুটি দু হাজার দশ এরকম সময় থেকে।
আচ্ছা,
আমি তখন প্রথম কর্মক্ষেত্রে প্রবেশ করেছি। তার আগে পড়ার অভ্যেসটা ছিল ছোটবেলা থেকেই, কিন্তু লেখালেখিতে আমার একজন কলিগ শ্রী অমিতাভ ঘোষ, তিনি ভালো লেখালেখি তখন করছেন এবং তার পত্রিকাতেই আমার প্রথম লেখা, তিনি আমার প্রথম লেখার উৎসাহ দেন।
উৎসাহ দিলেন।
তারপরে আস্তে আস্তে তখন কবিতা দিয়ে শুরু, তারপর আস্তে আস্তে চলছে কলম।
আচ্ছা,
কবিতা কি সঙ্গে আছে একটা, শুনতে পারি আমরা?
হ্যাঁ, কবিতা
হ্যাঁ, কবিতা। কবিতার নাম চশমা। আমি চাই বা না চাই, চশমার দোকানে ভিড়টা বাড়তে থাকে। মানুষের দেখার এত আগ্রহ কেন? সত্যিই কে কি কেউ দেখতে চায়, নাকি চশমায় চোখ ঢেকে সব উত্তাপ জ্বালা এড়িয়ে চুপি সারে পৌঁছে যেতে চায় গন্তব্যে? দামি কাঁচের ভিতর দিয়ে দুনিয়াটাকে দেখতে দেখতে নিজেরাই কাঁচের পৃথিবীর বাসিন্দা হয়ে যায়। চারপাশটা যদি সত্যি ভালো করে দেখতে চাইতো মানুষ, তবে কি আর সত্যিটা এমন হতো?
দারুণ কবিতা।
খুব ভালো লাগলো।
তবে একটা জিনিস আমার শুনতে শুনতে মনে হলো, আজকেই আমি একটা জায়গায় যাচ্ছিলাম, একজন চক্ষু বিশেষজ্ঞের এর ডিসপেন্সারির সামনে দিয়ে যাচ্ছিলাম রাজবাড়িতে, অনেক চটি দেখলাম।
ধন্যবাদ।
আমার মনে হলো এত মানুষ ভালো দৃষ্টি চাইছে, কিরকম একটা হলো। আর এখনই ওই চশমার এটা পেলাম, একটা সাজুজ্য,
না, আমার কবিতাটা খুব ভালো লাগলো কিন্তু।
খুব ভালো লেগেছে।
চশমার মধ্যে দিয়ে মানুষ কি দেখতে চাইছে, নাকি অনেক কিছু না দেখার জন্য,
আর ওই যে ওই যে লাইনটা, কাচের কি তো স্বর্গে পৌঁছে যাচ্ছে নাকি পৃথিবীর বাসিন্দা, খুব সুন্দর।
কাঁচের পৃথিবীর বাসিন্দা হয়ে যায়।
খুব ভালো লাগলো কবিতাটি।
আপনি বললেন আপনি গান জানেন বললেন তো, গান অল্প বিস্তর করেন এখানে, তা আমরা দু লাইন শুনতে পারি তো গান?
অল্প বিস্তর করা হয়।
হ্যাঁ, অল্প করে, বেশি না, দু লাইন।
হ্যাঁ, এটা শুনতে পারি। আপনি দেখুন।
বর্তমানে দাঁড়িয়ে মানে একটি গান আমার খুব ভালো লাগে, আমি জানি না কতটা গাইতে পারবো, জটিলেশ্বর মুখোপাধ্যায়ের কথা এবং সুরে গানটি চেষ্টা করছি একটু দু লাইন গাওয়ার। অনেক শহর গ্রাম ছাড়িয়ে অনেক দূর সে গ্রাম, কেউ জানো কি তার নাম? অনেক শহর গ্রাম ছাড়িয়ে অনেক দূর সে গ্রাম, কেউ জানো কি তার নাম? সে গ্রামের আজব খবর কানে আসে, সেখানে মানুষ নাকি মানুষ পেলে ভালোবাসে। অনেক শহর গ্রাম ছাড়িয়ে অনেক দূর সে গ্রাম, কেউ জানো কি তার নাম?
বাহ, খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর। জটিলেশ্বর মুখোপাধ্যায় না আমি দেখেছি, মানে ওনার লেখা এবং সুর এমন বৈশিষ্ট্য থাকে, ভীষণ চমৎকার।
চয়েস আছে। হ্যাঁ, কথা
না, আপনি গেয়েছেনও খুব ভালো, আমার খুব খালি গলায় খুব ভালো গেয়েছেন।
হ্যাঁ, কোনো আনুষঙ্গিক যন্ত্রপাতি ছাড়াই।
হ্যাঁ, খুব ভালো লাগলো। তো এই যে আচ্ছা, উপন্যাস একটা লিখছেন বলছেন, উপন্যাস কি অনলাইন?
হ্যাঁ, অনলাইনে, মানে অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো এখন হয়।
আচ্ছা, না ও শেষ হয়েছে না ধারাবাহিক চলছে?
শেষ হয়েছে শেষ হয়েছে এবং সেই উপন্যাসটির আমার মানে মোটামুটি সেই অনলাইন প্ল্যাটফর্মের বিচারে প্রায় সত্তর হাজার পাঠক আছে এবং সেই জন্য তারা আমায় পুরস্কৃত করেছিল একবার।
শেষ হয়েছে। বাহ, কি নাম উপন্যাসটা?
গোয়েন্দা বর্দি, এটা একটা গোয়েন্দা উপন্যাসের সিরিজ আর কি।
বাহ, খুব, আমি তো ইন্সপায়ার্ড হয়ে যাচ্ছি। আমাদের পাশের শহরের
উপন্যাসে হাত দেওয়ার সাহস আমরা আমরাও একটু লেখালেখি করি, কিন্তু উপন্যাসে হাত দেওয়ার সাহস হয় না।
খুব
খুব ভালো লাগলো শুনে। তো এখানে আমাদের শ্রীরামপুর বেতারবাণীর সম্পর্কে ধারণা কীরকম হয়েছে?
খুব মানে আমি একদম প্রথম থেকেই অনুষ্ঠান দেখি, আমার অনেক পরিচিত মানুষজন এখানে যুক্ত আছেন। আমার এখানে আজকে আসার সৌভাগ্য প্রথমবার হলো, কিন্তু আমি অনুষ্ঠানগুলো দেখি। এমনি যে আসরগুলো হয়, চিঠির আসর, অনুগল্পের আসর, এছাড়াও Betarbani যে সিনেমা করেছে, সেটাও আমি দেখেছি এবং আমার ভীষণ ভালো লেগেছে। আমার অনেক পরিচিত মুখেরাই রয়েছেন সেখানে এবং এভাবেই এগিয়ে যাক। আমাদের তো সবই ভীষণভাবে কলকাতা কেন্দ্রিক হয়ে যায়,
একদম।
ঠিক।
মফস্বলে এরকম একটা প্রচেষ্টা আমি চাই আরও অনেক অনেক উঁচু জায়গায় বেতারবাণী পৌঁছুক।
না, আমাদেরও একটা আবেদন থাকবে, আপনার পাঁচজনকে বলবেন যেন সাবস্ক্রাইব করে, যেন ভিউয়ার্স বাড়ায়,
হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে আমাদের অনুষ্ঠান যেরকম হয়, বিষয় নির্বাচন থেকে শুরু করে তারপরে পাঠ, এ গোটা ব্যাপারে আপনার বক্তব্য কিছু আছে যে বিষয় সম্পর্কে নতুনত্ব কিছু আনা যায় কিনা, অনুষ্ঠান সম্পর্কে?
পাঠ অনুষ্ঠান সম্বন্ধে কেমন লাগে
হুম,
অনুষ্ঠান খুবই ভালো হয় এবং পঞ্চাশ শব্দের মধ্যে গল্প, এটাই একটা বেশ নতুন কনসেপ্ট, কারণ অনুগল্প আমরা মোটামুটি দুশো আড়াইশো একশো এরকম তো দেখি পঞ্চাশের মধ্যে, এবং তার মধ্যেই যে গল্পগুলো আমরা পাই ভালো লাগে। এবং যখন আপনারা বিষয় বলেন তার সাথে খুব সুন্দর একটা বিষয়টা ব্যাখ্যা করা থাকে একটা খুব সুন্দর লেখার মাধ্যমে, সেটাতেই যেন একটা গল্প চোখের সামনে ভেসে ওঠে, সেই জিনিসটাও ভালো লাগে। আপনাদের পাঠও খুব সুন্দর হয়, বেশ ভালো, এবং এভাবেই চলুক।
ভালো। তাহলে এবারে আমার মনে হচ্ছে যে চিঠিটা, যে গল্পটা শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছে সেটা একটুখানি হ্যাঁ পড়ে দাও।
গল্পটা? হ্যাঁ, আমি পড়ি। হ্যাঁ, আপনি যেটা পাঠিয়েছিলেন আমাদের জামাই ষষ্ঠী ওপর লেখা, গল্পের নামও দিয়েছেন আপনি, জামাই ষষ্ঠী। ডিশ ভর্তি ফল ও মিষ্টি মনীষা যখন ভোলার হাতে তুলে দিল, তখন ভোলা ও পার্বতী দুজনের চোখেই জল। মা হারা কাজের মেয়ের জন্য এত কিছু কেউ করে? সারা দিনের আদর আপ্যায়নের সুখস্মৃতি নিয়ে তারা ফিরে যাওয়ার পর স্বামী সমরেশকে বলেন মনীষা, আমাদের অপুটা বেঁচে থাকলে এতদিনে পার্বতীর বয়সই হতো, তাই না?
বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর। আমি তো প্রথমে বললাম না যে গল্পটার মধ্যে একটা মানবিকতা, মূল্যবোধ, স্নেহ, একাত্মতা সব মিলে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর।
মানে আমি ওই পড়ে মনে হচ্ছিল রবীন্দ্রনাথের পুরাতন ভৃত্য কেসটা নিয়ে, কিংবা ভ্রান্তি বিলাসে ভানু যমজ করছিল, ওখানে ভৃত্য, এই ভৃত্য বাকে ভৃত্য বলে মনে করা হয় না, আপনজন করে নয়, হাটে বাজারের।
হুম, তাই তো, খুব সুন্দর গল্পটা।
হ্যাঁ,
মানে নির্বাচনটা আমরা একমত হয়েছিলাম, মনে আছে।
একমত হয়েছিল। আমরা সব জিনিসগুলো দেখি, শুধু কতটা মেসেজ যাচ্ছে, বার্তা যাচ্ছে সমাজে, এগুলো সব বিচার করা হয়।
হ্যাঁ
তা আমরা ওকে সম্মানটা দিতে পারি এখন দিয়ে দিই।
হ্যাঁ, এবারে তাহলে আমরা আপনাকে একটু সম্বর্ধিত করি আমাদের যে ক্ষুদ্র আয়োজন।
আপনি ওখানেই দাঁড়ান।
আচ্ছা তমিকা দেবী, আপনাকে আমরা সম্বর্ধিত করি, আমরা ধন্য হচ্ছি। আপনার লেখা আরও আসুক।
আরে ঠিক আছে, ঠিক আছে,
আপনার জন্য আমাদের তরফ থেকে আরেকটা ব্যাগ উপহার, এটা রাখবেন।
ধন্যবাদ,
হ্যাঁ, আপনি নমস্কার করতে হবে, ঠিক আছে। আর একটা পেন সেট আছে আপনার, লেখাটা চলুক আর কি, চলমান থাকে লেখাটা, রাখুন আপনার কাছে,
হ্যাঁ লেখাটা চলুক।
ধন্যবাদ।
পেন সেট আছে। তাহলে একটা স্মারক আমাদের বেতার বাণীর তরফ থেকে আমরা দিয়ে দিচ্ছি।
তাহলে Serampore Betarbani Media Network এর অনুগল্পের আসরের গত জুন মাস দু হাজার চব্বিশ জুন মাসের যে বিষয় ছিল তার উপরে সেরা সেরা হয়েছেন তমেকা ঘোষ, তাকে আমরা সম্মানিত করলাম,
এবং এই সম্মানিত করে ওনাকে শুধু সম্মানিত করলাম, আমরা সবাই সম্মানিত হলাম যে এটা তো একটা ভবিষ্যৎ।
আমরা সবাই সম্মানিত হলাম। হ্যাঁ
আপনার ভবিষ্যতের স্বপ্নটা কি আগামী দিনে, এটা যদি বলে লেখালেখির লাইনে, এই লাইনে কি ইচ্ছে আছে?
হুম,
আর
ইচ্ছে আছে যা ভাবছি সেটা যেন আরও আরও বেশি মানুষের কাছে পৌঁছতে পারি কলমের মাধ্যমে। শুধু এইটুকুই ইচ্ছে যে মানুষ ভালোবেসে লেখাটা পড়ুক এবং মানুষ যা ভাবছে তা যেন আমার কলমের মাধ্যমে আমি প্রকাশ করতে পারি।
বাহ,
আপনার জন্য আমাদের শুভেচ্ছা তো থাকবে, আপনি আরো লিখুন, আমরা ঋদ্ধ হই, সমাজ ঋদ্ধ হোক।
শুভেচ্ছা রইল। হ্যাঁ,
ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হতে।
তাহলে এবারের মতো এই সাক্ষাৎকার আমরা এখানেই শেষ করি।
ভালো লাগলো, আপনারা দুজনেই
আমরা শেষ
হ্যাঁ,
বয়োজ্যেষ্ঠ,
করছি।
আচ্ছা,
আশীর্বাদ করুন যেন কলম চলতে থাকে।
ঠিক আছে,
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।